আমি শহীদের মা, আমি আন্দোলনকারী, আমার দুটা ছেলে অসুস্থ, আমি আহত, তারপরেও আমরা চাই সমঝোতায় আসি।
আপনারা সবাই আমাদের পাশে এসে দাঁড়ান।
আমাদের শহীদের আম্মু
আমরা শহীদ ফ্যামিলি যারা আছেন আমরা তাদের হেল্প চাই, আমরা দেশের জনগণের হেল্প চাই।
দেখতে পাবো না, আপনার স্যারকে ডাক দিবেন, নইলে মারবেন।
আমরা আমাদের আপনারা দেখুন,
আমাদের আহত ভাইদেরকে আমরা দেখতে পাবো না। আমরা আহত ভাইরা উপরে পড়ে রয়েছে, আমরা ঢুকতে দিচ্ছি না কিসের জন্য?
আমরা আসছি, আমি তোমাদের জন্য লড়তেছি,
যারা আছে আমাদের,
শহীদের মা
মাঠে নামছি, আমরা ধীরে কথা বলে একটা সমঝোতায় আসব।
ঠিক আছে,
আমরা আমাদের মাদের উদ্দেশ্যে, বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই
শহীদের মা
আমাদের শহীদের আম্মু
আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা শহীদ ফ্যামিলি যারা আছেন আমরা তাদের হেল্প চাই, আমরা দেশের জনগণের হেল্প চাই। আমাদের প্রতি অন্যায় অবিচার হচ্ছে, এই অন্যায় অবিচারের আমরা বিচার চাই।
বাবা ভিতরে নাই, আমি শহীদের মা, আমি আন্দোলনকারী, আমার দুটা ছেলে অসুস্থ, আমি আহত, তারপরেও আমরা চাই সমঝোতায় আসি। এই জন্যই আমি আসছি। আমি কথা বলি, আপনারা একটু ইয়ে করেন। আমরা চাচ্ছি যে আমরা ভিতরে গিয়ে কথা বলি, আমাদের কয়েকজন গিয়ে আমরা একটু তাদের সাথে কথা বলি, ছেলেপেলেদের সমস্যা নিয়ে আমরা অনেকদিন থেকে ভুগতেছি।
আমাদের কতিপয় কয়েকজনকে ঢুকতে দাও। এই যে দেখেন মারছে কিভাবে, এই যে এটা কেবলমাত্র নমুনা, পিঠে আরো আছে এই পাশে।
আচ্ছা, আমরা যে ফেস করতেছি সেগুলো থেকে সমাধানের জন্য আমরা যাব।
আচ্ছা, সমাধানের জন্য আর কি কিভাবে এখানে
আমরা চাই ছেলেপেলেগুলো এত কষ্ট করছে আর কোনো কষ্ট না করুক, ওনারাও আমাদের জন্য কষ্ট করতেছেন, ওনাদেরও কোনো মানে ঝামেলা না হোক। ওনারা করে কেন কষ্ট পাবে, আর এনারা নিয়ে বারবার এত কষ্ট করে দেশ স্বাধীন করে কেন কষ্ট পাবে, এটা নিয়ে আমরা একটু কাজ করি।
ওনারা কাদের কাদের আদেশে গেট আটকায় রাখছে?
আমি এটাই জানতে চাচ্ছি, ওনারা কাদের কাদের আদেশে এটা আমরা জানি না।
ওনারা কাদের আদেশে গেট আটকেছে এটা আমরা জানি না, আমরা জানি না।
ওনাদেরকে জিজ্ঞেস করেন প্লিজ। আপনি আসেন, আপনি এসে জিজ্ঞেস করেন কাদের আদেশে।
আমি বলি এটা ওনাদের থেকে আমি বরং বলি যে ওনারা আছে, যে ঝামেলাগুলো হচ্ছে ওনারা বজায় রাখুক। হুমজিকালি দুই পক্ষ থেকে হলে আরো ঝামেলা বাড়বে। ওনারা শান্তি শৃঙ্খলার জন্য ওনারা দাঁড়াইছেন, আমরা এটা করলে আলহামদুলিল্লাহ ভালো হবে আশা রাখি।
ওনারা আমাদের, ওনারা কি ডাক্তার? ওনারা আমাদেরকে বলতেছে কি, শোনেন আন্টি, তাহলে ওনারা বলতেছে কি যে আপনার কি ডিসচার্জ পেপার আছে, আপনি মেডিকেলের বাইরে কিভাবে যান?
না না না, ডাক্তার নয়, ডাক্তার দিয়ে নয়, আব্বু আব্বু আব্বু, না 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 আব্বু,
মেডিকেলের বাইরে একটা লোকের কাজ থাকে না, সবসময় ডিসচার্জ নিয়ে যাইতে হয়, সবসময় ডিসচার্জ নিয়ে।
দাঁড়াও দাঁড়াও, শান্ত হও আব্বু, ক্ষান্ত হও, শান্ত হও, আমরা কথা বলতেছি।
আপনি কতদিন হাসপাতালে ধরে আছেন?
আব্বু
10 মাস থেকে হাসপাতালে আছি আমরা, পাগল হয়ে গেছি আমরা।
শোনো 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 আব্বু, আমরা তো
আপনি ডিসচার্জের কথা বলেন।
আমরা আসছি, আমরা আসছি।
ও ভাই আইছে,
ও
উনি ডিসচার্জের কথা বলে ভাই, ঢুকতে দেয় না আমাদের।
না না, উনি ঢুকতে না দেয়, সমস্যা নাই।
হ্যাঁ,
এ তারা ঢুকতে দেয় না কিনলে, এটা কোন ধরনের কথা?
অসুবিধা নাই। এই সায়েম, আমি আসছি, ওগুলো নিয়ে যে কথা বলে আমরা ইয়ে করবো। হ্যাঁ না, আমি আসছি।
হ্যাঁ আমরা যাবো ভাই, আমরা যাবো না ভাই, আমরা যাবো। আপনারা গেলে আমরা হবে না, আমাদেরকেও নিতে হবে, আমাদেরকেও নিতে হবে, হবে না ভাই।
তোমরা যেও না, এই যে যেও না, তোমরা যেও না, আমরা
আমাদের ভাইয়েরা আছে, আমরা যাবো।
আমরা গিয়ে আগে কথা বলি।
এই শরীফ ভাই, আমরা ছাড়া কেউ ঢুকবে না, আমরা যাবো।
তোমরা কি সমাধান করতে পারবে? আমরা গেলে তো একটু সমাধান।
আমাদেরকে নিয়ে যান, আমরা যাবো, আমাদের ভাইয়েরা আছে ওখানে, আমাদের ওখানে আছে ভাইরা।